হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার কাছের দূরের সকল বন্ধুরা ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণ ভালো আছি। আমি শিলিগুড়ি থেকে পূজা, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো। তো কিছু কথা বলার জন্য তোমাদের সঙ্গে এখন ভিডিওটা আমি আর কি স্টার্ট করলাম, মানে কিছু কথা বলার আছে তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, এই কারণে এলাম। তো দেখতে পাচ্ছ পাগলির মতো হয়ে আছি একদম, কি বলবো বন্ধুরা। এই তো সব স্নান করে ঘরে এলাম, কটা বাজে, পৌনে ছটার মতো বাজে। তো যেহেতু জানো পুজো চলে মানে আসছে, তো এই কারণে ঘর বাড়ি ঝাড়া ঝাড়ি পয় পরিষ্কার করতে হচ্ছে। তো একদম সময় পাচ্ছি না তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করার মতো, মানে সময়ই নেই আমার, হচ্ছে না। আর ভিডিও স্টার্ট করে যে আমি ঘরগুলো পরিষ্কার করব সে সময়টাও আমার হচ্ছে না, কারণ ভিডিও করতে গেলে আর কাজ করতে গেলে ভীষণ পরিমাণে দ মানে আরে ভুলে যাচ্ছি, ভীষণ পরিমাণে দেরি হয়। তো এই কারণে আমি ভিডিওগুলো করতে পারছি না। আর একটা কথা, আমার কতদিন ভীষণ পরিমাণে শরীরটা খারাপ ছিল, তোমরা তো জানো, ভিডিও দিতে পারিনি। আর আমাদের বাড়ির পুজোর ভিডিওটাও আমি শেয়ার করতে পারলাম না, খুব খারাপ লাগছে তার জন্য আমার। আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ যে আমার পূজা ভ্লগস চ্যানেলটায় টু কে কমপ্লিট হলো, কিন্তু জানি না আদৌ টু কে থাকবে কি না। আমার তো মানে সবসময় কমে যায়, মানে হওয়ার থেকে কমে যায় বেশি, তো এই কারণেই বললাম জানি না আজকে টু কে কমপ্লিট হলো। তো সবাইকে thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো, আর এইভাবেই আমায় একটু সাপোর্ট করো এগিয়ে নিয়ে যেতে। তো আমি আর কিছু চাই না তোমাদের কাছে, এটুকুই খালি চাই যে তোমরা একটু সাপোর্ট করো। আজকে তিন বছর ধরে স্ট্রাগল করছি, ইউটিউবে কিছু করতে পারছি না। এপি ব্লগসের প্রিয়া দিভাইকে দেখে খুব উৎসাহ করে আমি ভিডিও মানে করা শুরু করেছি। তো মানে কি বলবো, আমি পিছনে হাঁটিনি ভিডিও করার থেকে, না আমি করেই যাচ্ছি, এক মানে লাগাতার করে যাচ্ছি, কিন্তু কোনো মতে আমি কিছু করতে পারছি না এখনও পর্যন্ত। কিন্তু টু কে কমপ্লিট করলাম আমি এতদিনে। তো তোমাদের আশীর্বাদ থাকলে, ভালোবাসা থাকলে আমি টু কে কেন, আমি মানে দুই মানে টু লাখ মানে টু লাখ কমপ্লিট করতে পারি, তাই তো? তোমরা একটু আমায় মানে তোতলে যাচ্ছি, আটকে যাচ্ছি, নার্ভাস লাগছে, টু কে হয়ে গেছে তো এই কারণে নার্ভাস লাগছে যে না আমার চ্যানেলটা তো টু কে ফাইনালি কমপ্লিট হলো। তো তোমাদের আশীর্বাদ থাকলে আমি আরও চ্যানেলটাকে বড় করতে পারবো। তোমরা এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও। তো কি বলবো আর কিছু বলার নেই, মানে নিজেরও খুব খারাপ লাগে যে এতদিনে টু কে কমপ্লিট করলাম। আমার পরে যারা ইউটিউব খুলেছে তারা মানে আমার থেকে এগিয়ে গেছে, আমি না ফেসবুকে কিছু করতে পারছি না ইউটিউবে কিছু করতে পারছি। কী আর হবে বলো, কিছু করার নেই, এইভাবে আমার এগিয়ে যেতে হবে। জানি আমি মানে হাতিও না, আমি কচ্ছপ, আমি কচ্ছপের মতো অল্প অল্প করে এগিয়ে যাচ্ছি, টুকটুক টুকটুক করে এগোচ্ছি, তাও এগোচ্ছি অনেক কষ্টে, মানে বুকে পাথর চাপা দিয়ে আমি ভিডিও করছি যে আজকে আমার ভিডিওতে ভিউ নেই, চ্যানেলে সাবস্ক্রাইব নেই, কেউ দেখে না আমার ভিডিও ছাড়লে ভালো লাগে না। তো প্লিজ তোমরা দেখো, আর মানে two k তো কমপ্লিট হলো, বারবার বলছি এক কথা তোমাদেরকে, two k তো কমপ্লিট হলো। তোমরা আমায় একটু আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো আর একটা করে প্লিজ বন্ধুরা কমেন্ট করো, যাতে ভিডিও করার উৎসাহটা হয় আমার। তোমরা একটু কমেন্ট করো। তো এই কথাটা বলার জন্য এলাম। আর আমি ভিডিও করার সময় পাচ্ছি না, বুঝতে পারছো, এখন অনেক চাপের মধ্যে আছি। দেখি আমি মানে একটু ফ্রি হলে তোমাদের সঙ্গে ভিডিওগুলো আবার শেয়ার করতে শুরু করবো। তো চলো আমার সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। যারা যারা আমার ভিডিও দেখছো নতুন বন্ধুরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ তারা আমার ভিডিওগুলো দেখে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব মানে কমেন্ট করো আর লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে আসছি, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার সঙ্গে থেকো। তোমাদের আশীর্বাদের হাতটা আমার মাথার উপরে সবসময় রেখো, এইটুকুই তোমাদের কাছে চাই। তাহলে আজকে আসি, নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। চেষ্টা করবো তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার।